ধর্ষকদের ঠাঁই নাই।
দেশে চলমান ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে পিরোজপুর ছাত্র সমাজ রাস্তায় নেমেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল থেকে পিরোজপুর শহরের কেন্দ্রীয় চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়ে ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার অবস্থান নেয়। এ সময় মিছিলটি পিরোজপুরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় তাদের হাতে ছিল বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড, যেখানে লেখা ছিল ধর্ষকের ঠাঁই নেই আমার সোনার বাংলায়, ধর্ষকের বিচারকে সহ নানা প্রতিবাদী উক্তি। শিক্ষার্থীদের এই প্রতিবাদ কর্মসূচিতে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনও সংহতি প্রকাশ করে। এ সময় শিক্ষার্থীরা বলেন, দেশে নারী নির্যাতনের ঘটনা ক্রমাগত বাড়ছে, অথচ বেশিরভাগ ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করা হচ্ছে না। আমরা এর বিরুদ্ধে সোচ্চার। ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ সময় তারা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি এর বিচার করতে না পারে তাহলে পদত্যাগ করতে, এর বিচার ছাত্ররা নিজেরাই করবে। প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, আমরা এমন সমাজ চাই যেখানে নারীরা নিরাপদে চলাফেরা করতে পারবে। ধর্ষকদের দ্রুত বিচার ও কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
তারা আমাদের বোনেদের ভয় দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন আছে, থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী আরো কঠোর হোক। স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দেশের যদি শাসন ব্যবস্থা এবং দেশের কে যদি নিরাপদ না রাখতে পারে, আইন শৃঙ্খলা যদি আরো কঠোর না করতে পারে, আর তারা তাদের দায়িত্ব ছেড়ে দিক। এবং দায়িত্ব যে দায়িত্ববান আছে, অবশ্যই বাংলাদেশে দায়িত্ববান অনেক মানুষজন আছে, তারা এই দায়িত্ব নিবে ইনশাআল্লাহ।
কিন্তু এখন আমরা এই স্বাধীন বাংলাদেশে মেয়েরা ঠিকমতো থাকতে পারছি না। এবং কেন পারছি না? আমাদের যে প্রধান উপদেষ্টা সহ সকলে আছে, তারা কেন আমাদের নিরাপত্তা দিতে পারছে না? আমরা এটার বিচার চাচ্ছি। আমরা সবাই বলে যে মেয়েদের পোশাক আশাক, মেয়েরা পর্দা করেন, এর জন্য নাকি মেয়েরা ধর্ষণ হয়। তাহলে মাদ্রাসার মেয়ে কেন ধর্ষণ হলো বলুন? তাহলে এই যে বিবাহিত মেয়ে কেন ধর্ষণ হচ্ছে? বাবা কিভাবে তার মেয়েকে ধর্ষণ করছে? এগুলোর বিচার আমরা অবশ্যই চাই এবং এইসব বিচার চাওয়ার জন্যই আজকে আমরা রাজপথে নেমেছি। এবং আমরা আশা করি আমাদের দাবি সরকার বা অন্য যারা বাংলাদেশে উপযুক্ত মানুষ আছে তারা আমাদের দাবিটা পূরণ করবে।
এ সময় শিক্ষার্থীরা ফাঁসির মঞ্চ সাজিয়ে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
আমাদের বোনরা নিরাপদভাবে যদি রাস্তায় চলতে না পারে, এই রাস্তায় রাখতে না পারে।
এই আন্দোলনের মাধ্যমে পিরোজপুরের ছাত্র সমাজ ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে জোরালো বার্তা দিয়েছে এবং প্রশাসনের প্রতি ন্যায় বিচারের আহ্বান জানিয়েছে।